ইসলামী ব্যাংক কিভাবে এস আলম গ্রুপ দখল নেয়, চাঞ্চল্যকর তথ্য দিলেন সাবেক এমডি। 2017 সালে 5 জানুয়ারি ইসলামী ব্যাংক দখল করে নেয় মোহাম্মদ সাইফুল আলমের মালিকানাধীন এস আলম গ্রুপ। কিন্তু কিভাবে দখল হয়েছে সেই বিষয়টি সাধারণ মানুষের অজানা থাকলেও এবার কথা বলছেন ইসলামী ব্যাংকের তৎকালীন ব্যবস্থাপনা পরিচালক এমডি আব্দুল মান্নান। আব্দুল মান্নান বলেন, 2017 সালের 5 জানুয়ারি ভোরে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর কয়েকজন কর্মকর্তা কচুক্ষেতে ডিজিএফআই কার্যালয়ে তুলে নিয়ে যান। একইভাবে নিজ নিজ বাসা থেকে তুলে নেওয়া হয় ব্যাংকটির চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকে। এরপর আমাদের কাছ থেকে জোরপূর্বক পদত্যাগপত্র স্বাক্ষর করিয়ে ব্যাংকটি দখল নেয় এস আলম গ্রুপ। শুক্রবার 30 আগস্ট ফোরাম দখলদার উচ্ছেদ শীর্ষক ওয়েবিনারের অনুষ্ঠান এক সভায় তিনি এসব কথা বলেন। ইসলামী ব্যাংকের সাবেক এমডি বলেন, ইসলামী ব্যাংকের একটি অব্যাহত প্যাডে লেখা পদত্যাগপত্রে জোর করে স্বাক্ষর নেওয়া হয়, কিন্তু সেই প্যাডে 1983 সালে প্রতিষ্ঠানের পর থেকে চলতি 2024 সাল পর্যন্ত ইসলামী ব্যাংক কখনোই ব্যবহার করেনি।